এটা মায়ের আদেশেই তৈরি হয়েছে। আমাদের এই মন্দিরের পাশে একটা যে বটগাছ রয়েছে, বটগাছের ডালটা কিন্তু মন্দির হওয়ার কোনো কথা নেই। তা এখানে মা একদিন ঘরে পড়েছিল, সে বলেছিল যে মন্দির তোরা তৈরি কর, আমার ডাল আমি সরিয়ে নেবো, তোরা কাটবি না। তা সে কিছুদিনের মধ্যেই দেখা গেল ডালটা আপনি থেকেই খসে পড়লো, খসে পড়ে প্রচুর আটা বেরিয়েছিল। এর থেকেই প্রমাণ যে মা এখানে জাগ্রত মা। মার কাছে ডেকে, মার কাছে যে ডাকবে, যে যে কামনা করবে, সে কামনা পূর্ণ হবে।
নমস্কার, নিউজ এ বাংলার পর্দায় আমি অভিজিৎ দাস, আর এই মুহূর্তে রয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার Barasat এক নম্বর ব্লকের অন্তর্গত বড়া গ্রামে। এবং এই বড়া গ্রামে এই মুহূর্তে আপনি দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে যে মন্দিরটা অবস্থান করছেন, এই যে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, এই মন্দির স্থানীয়দের মুখে কিন্তু আমরা জানতে পারছি আনুমানিক পাঁচশো বছরের মন্দির। আনুমানিক কিন্তু পাঁচশো বছরের মন্দির বলে স্থানীয়রা দাবি করছে। পাশাপাশি যেটা আমরা এখানে দেখতে পেলাম, স্থাপিত যে ডেটটা দেওয়া আছে সে কিন্তু ডেটটা দেওয়া আছে আঠারোশো পঁয়ত্রিশ সাল, এবং সেই সেই সময় স্থাপন করা হয়েছিল এই মন্দির। কেউ বা কারা এই মন্দিরটাকে স্থাপন করেছিল এই বড়া গ্রামে। তারপরে দীর্ঘদিন কিন্তু এই মন্দির একইভাবে পুজো চলতে থাকে। জীর্ণ অবস্থা হয়ে যাওয়ার ফলে কিন্তু বহুবার এই মন্দির সংস্কার করা হয়েছে এবং সর্বশেষ সংস্কার করা হয়েছে দু হাজার আঠারো সালে। এবং সেই সংস্কারের পরে এই বছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের আজকে এই পঁচিশ তারিখে কিন্তু নতুনভাবে সংস্কার করার যে মন্দির, নতুন রূপ তার দান করা হয়েছে এবং সেই মন্দিরে কিন্তু আজকে মায়ের পূজা অর্চনার ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে আমি দেখাতে যাবো মন্দিরে কিন্তু এই মুহূর্তে পুজো কমপ্লিট, পুজো চলছে, চলছে হোমযজ্ঞ। পাশাপাশি এই এই মুহূর্তে কিন্তু এখানে ভিড় করছে অসংখ্য দর্শনার্থী, অসংখ্য ভক্ত। দেখাবো সেই ছবি। তার পাশাপাশি এখানকার যে আবহাওয়া, এখানকার যে বাতাবরণ দেখাতে চাইবো যে এই যে মন্দিরটা সেটা কিন্তু রয়েছে একেবারেই সুবিশাল একটা মহৎ, সুবিশাল একটা বড় বড় বৃক্ষের তলায়, একেবারে শীতল পরিবেশ, যেখানে মানুষ এবং ভক্তরা ভিড় করছে প্রতি মুহূর্তে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই যে মন্দির কমিটির কিছু সদস্য, আমরা তাদের কাছ থেকে জানতে চাইবো যে এই মন্দিরের ইতিহাস এবং এই মন্দির কিভাবে গড়ে উঠেছে সেই সম্পূর্ণ বিষয়ে জানবো তাদের থেকেই। এই যে মন্দির আঠারোশো পঁয়ত্রিশ সালে এই মন্দির প্রথম স্থাপন করা হয়, তারপর থেকে আজকে পর্যন্ত মন্দিরের ইতিহাস সম্বন্ধে যদি দর্শকদের জন্য।
মন্দিরের ইতিহাস সম্পর্কে, বর্তমান সম্পর্কে যদি আমি বলি, প্রথম তো মন্দির মাকে, মায়ের মন্দির আমরা যখন স্থাপন করতে গেছি, দেখেছি আমরা চারটে ভিত পেয়েছি। তো আমরা পঞ্চম ভিতে পেয়েছি। কেউ যখন মন্দিরটাকে আবার বাড়াতে চেয়েছে, কেউ আর ভিতটাকে তুলেনি। এই করতে করতে চারটে হয়ে গেছে, আমরা পঞ্চমে। তো আমরা সেই ভিতটাকে তুলে দিয়েছি, দিয়ে আমরা নতুন করে স্থাপন করেছি মাকে। তো আরও একটা সমস্যা ছিল, আমরা মায়ের মন্দিরটাকে অ্যাকচুয়ালি মন্দিরটা রেখে পিছনে নতুন করে মন্দির সংস্কার করার জন্য চিন্তা ভাবনা করেছিলাম। তো আমরা সেই মতন সাতটা সতেরোটা বেস খুলেছিলাম। তো যেদিনকে আমরা ভিত পুজো আমরা আয়োজন করি, সেই দিনকে ঠাকুরমশাই ছিলেন, গ্রামের গ্রামবাসী ছিল, এবং আমাদের ঠাকুরমশাই যখন ভিত পুজো করতে বসেছেন তখন আমাদের কমিটির সদস্য আমার দাদা, আমাদের মন্দির কমিটির সভাপতি, দাদাকে মন্দিরের মায়ের কাছে আদেশ নিতে পাঠিয়েছিল যে মা তোমার মন্দির আমরা সংস্কার করার জন্য ভিত পুজো করবো, মা আদেশ দেন। তখন মাকে দাদাকে যেভাবে ওখানে ভরে ফেলে দেয়, তখন দাদার মুখ থেকে ব্যক্ত হয় যে তোরা এখানে, আমি এই মন্দিরে পাঁচশো বছরে আছি, তোরা কি করে এখান থেকে আমার ওইখানে নিয়ে যাস। এবং আমাদের ঠাকুরমশাইকেও বলেছে তুই আমার পাঁচশো বছরের পুরোহিত, ওনার জন্ম নাকি পাঁচশো বছর ধরে হয়ে আসছে, এই মন্দিরে উনি পুজো করে আসছেন, কোনো কারোর মাধ্যমে উনি পুজো করছেন। তো যাই হোক, তো আমরা সেই মতন মাকে জানতে চাইলাম যে মা আমরা কি করতে কি করবো তাহলে। মা তখন বললেন তোরা এই মুহূর্তে যে ভিতগুলো খুলেছিস এই মুহূর্তে তোরা বন্ধ করে দে, আমার নাহলে আমি এই বেদিতে আছি, যদি আমাকে সরাতে চাস আমি কিন্তু এখান থেকে যদি সরে যেতে হয় আমি এখান থেকে গ্রামটাকে প্রলয় করে চলে যাব। তো মাকে আমরা বলেছিলাম মা আমরা তো আপনার মায়ের যে ছাদে অনেক বট গাছ আছে, তো সেই গাছটা তো মায়ের চূড়ার উপরে পড়বে। মা তখন বলেছিল যে তোদের কাজ তোরা কর, আমার কাজ আমি করব। তো আপনারা দেখুন, দেখতেই পাচ্ছেন মায়ের চূড়া থেকে মায়ের মানে গাছের ডাল, বট গাছের ডাল অনেক সরে গেছে এবং বেশ কিছু এই অল্প কয়েকদিন আগে মায়ের চূড়াতে ত্রিশূল লাগিয়েছিলাম, আর একটা ডাল ওই গাছের ডালে বেঁধে গেছিল। তো সেটা আপনারাও দেখতে পাবেন ওই ডালটা ঘষা লেগে লেগে কতটা সরে গেছে। এবং তার কিছুদিন আগে মা যখন ঘরে বলেছিলেন যে আমার দায়িত্ব তোরা তোদের তোরা কাজ কর, কিছুদিন পরে দেখছি গাছের ডাল ফেটে গাছের বট গাছের অনেক আঠা নিচেই পড়েছে। সেই থেকে আমরা তখন মায়ের এইভাবে আমরা খুব চেষ্টা করছি যে মাকে কিভাবে আমরা নতুন করে মন্দিরকে স্থাপন করতে পারি। তো সেই দিনটা আমরা আজকের পেয়ে গেছি, গ্রামের লোকের হেল্প সাহায্য করছে এবং আমাদের কিছু বাইরের গেস্ট আছে তারাও আমাদেরকে যথাযথ মানে সহযোগিতা করেছে। আমরা খুব আনন্দ পাচ্ছি আজকের মায়ের মন্দির মাকে সংস্কার করে নতুন মন্দিরে তুলে আমরা আজকে খুব আনন্দিত পাচ্ছি।
আজকের যে দিন পঁচিশে জানুয়ারি, এটা বিশেষভাবে এই দিনটাকে কেন বেছে নেওয়া হলো পুজোর জন্য?
আজকের দিনটা ভালো ছিল, ঠাকুরমশাই আমাদের একটা পূর্ণিমা ছিল, ঠাকুরমশাই পঞ্জিকা দেখে আমাদেরকে বললো এই দিনটা খুব ভালো দিন, মায়ের গৃহপ্রবেশের খুব ভালো দিন আছে, সেই অনুযায়ী আমরা আমরা এই দিনটাকে আজকে বেছে নিয়েছিলাম।
মন্দিরের চূড়ায় গিয়ে গাছের ডাল ঠেকছে, সেখান থেকেই মায়ের যে আশীর্বাদ বা মায়ের যে শক্তি তিনি প্রদর্শন করেছেন এবং সেই গাছের ডাল কাটতে হয়নি, রীতিমতো সেই গাছের ডাল সরে গেছে। মায়ের আর কি কি শক্তি আপনারা এখানে অনুভব করেন?
মায়ের এখানে অনেক রকম শক্তি আমরা দেখেছি। এখানে এই আমাদের ইটভাটা আছে সামনে, ইটভাটাতে একজন ছেলে এসে মায়ের এখানে কটূক্তি করেছিল, কটূক্তি করাতে তার বোল বন্ধ হয়ে যায়। তা আমরা তো জানতে পারিনি, হঠাৎ করে তার পাশের একজন এসে বলছে যে এইরকম ব্যাপার, যে মন্দিরে এসে উল্টো সিধে কথা বলাতে ওর কথা বন্ধ হয়ে গেছে।
তারপরে ব্রাহ্মণ বলল যে এক কাজ করো, মন্দিরে এসে যখন ওর কথা বন্ধ হয়ে গেছে তাহলে মন্দিরে একটু ভালো করে পুজো আর্চনা দিতে বলো, তাহলে দিলে যদি ভালো হয়। তা সেই সেই মুহূর্তে সে মন্দিরে পুজো আর্চনা দেওয়ার পরে তার আবার বোল ফিরে এসেছিল। তখন থেকে আমরা বুঝলাম মা খুব জাগ্রত, আমাদের মা এইভাবেই কিছুটা ব্যাপার।
ভবিষ্যতে এই মন্দির নিয়ে আর কি কি পরিকল্পনা রাখছে মন্দির কমিটি?
মন্দির কমিটি পরিকল্পনা রাখছে, মন্দিরের তো অর্থের দিকটা খুবই খারাপ, আমরা অনেক জায়গা থেকে চেয়ে চিনতে ভিক্ষে করে ধরুন চাঁদাপত্র তুলে এইভাবে খাড়া করেছি। আগামী দিনে মন্দিরটা বাউন্ডারির একটা ব্যাপার আছে, বিভিন্ন রকম বাইরের উল্টোপাল্টা লোক ঢোকে মন্দিরে, তাতে করে মা অসন্তুষ্ট হন। প্লাস একটা শিব মন্দির আমাদের ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আপাতত শিবটাকে আমরা মায়ের ধারে এক সাইডে ছোট করে রেখেছি, শিব মন্দিরটা করতে হবে। এখানে একটা হরি পুজো হয় খুব বড় করে, তার একটা মন্দিরের ব্যবস্থা করতে হবে। অনেক পরিকল্পনা আছে, কিন্তু আমরা আর্থিক খারাপের জন্য আমরা এগোতে পারছি না।
আমরা খুব মানে গর্বিত যে এত বড় একটা মন্দির তৈরি করতে পেরেছি, তার জন্য। এতদিন মার খুব কষ্ট করে মানে মা ছিলেন, এখন আমরা এই মন্দির তৈরি করাতে, মাকে প্রতিষ্ঠিত করাতে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। এইটুকুনি বলা।
আশীর্বাদ পেয়েছি মানে অনেক কিছুই পেয়েছি, কি মানে সেটা কি করে ব- এখন বলবো কি করে জানি না, বাট যা পেয়েছি তাই অনেকই পেয়েছি ঠাকুরের কাছে।
তার মানে মায়ের যে উপস্থিতি এই মন্দিরে সেটা আপনারা অনুভব করেন?
হ্যাঁ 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 অবশ্যই, ছোট থেকেই আমরা ছোট থেকেই এখানে বড় হয়েছি এই গ্রামে, মায়ের উপস্থিতি অবশ্যই ইয়ে করি।